আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের সাথে আছে Sabbir Ahmed, Food Safety Department, Institute of Public Health, batch F two, শিক্ষাবর্ষ দু হাজার একুশ বাইশ। সাব্বির কওমি মাদ্রাসা থেকে এসেছে। যারা মাদ্রাসা ছাত্র তাদের জন্য সাব্বির হলো আদর্শ নিদর্শন। মাদ্রাসাতে পড়েও আপনারা IPH, IHT, প্যারামেডিকেলে আসতে পারেন। আজকে আমরা যে জিনিস প্রথমে জানতে চাই সাব্বিরের কাছে, সাব্বির, তুমি কত সালে এসএসসি দিয়েছিলে আর মাদ্রাসায় পড়া অবস্থায় কিভাবে এসএসসি পরীক্ষা দিলে তুমি?
যে আমার এইচএসসি দু হাজার একুশ, আমি চট্টগ্রাম বহদ্দারহাটস্থ জামিয়া দারুল মারিফ আল ইসলামিয়া, যেটা একটা কওমি মাদ্রাসা, সেখান থেকে আউয়াল সানবিয়া পর্যন্ত পড়াশোনা করেছি। আর সেখানে থাকা অবস্থায় একটা আলিয়া মাদ্রাসায় রেজিস্ট্রেশন করে আশিকান আলিয়া মাদ্রাসা, যেটা আলিয়া মাদ্রাসা, এখানে রেজিস্ট্রেশন করে রেজিস্ট্রেশন করে বোর্ড এক্সামগুলো দিয়েছি, জেডিসি, দাখিল এবং জেডিসি। সেখানে ক্লাস করতাম না, সেখানে শুধু বোর্ড এক্সাম।
দ্বিতীয় প্রশ্নটা আমরা যদি করি সেটা হলো এসএসসি পরীক্ষা কিভাবে দিলে? এসএসসি পরীক্ষা তো আসলে একটা কঠিন একটা পরীক্ষা, কিভাবে দিলে আর পড়ার চাপ সেই সময় তোমার কেমন ছিল?
পড়ার চাপ, যারা কওমি মাদ্রাসা থেকে দুই লাইনে পরীক্ষা দেয় তাদের আসলে ওই চাপটা সহ্য করার মতো ক্যাপাবিলিটি থাকে, যার কারণে সমস্যা হয় না, না সমস্যা মনে হয় না আলহামদুলিল্লাহ।
ওটা কোনো সমস্যাই মনে হয়নি? IPH এ ভর্তি হওয়ার পরামর্শ তোমাকে কে দিয়েছিল?
যে আমার এক বড় ভাই ছিল, উনি আমাকে IHT ভর্তি হওয়ার পরামর্শ দিয়েছিলেন। তো IHT অ্যাপ্লিকেশন করতে গিয়ে আমি IPH সম্পর্কে জানতে পারি।
কেমন বড় ভাই সে?
সিনিয়র বাবা,
তার ডিটেলস যদি তুমি বলতে চাও বলো,
ওনাকে আমি তেমন একটা চিনতাম না, ওনাকে ঢাকা একটা কারণে আমি আসছিলাম, তো ওনার সাথে পরিচিত হই, তাবলিগের সাথে ছিলেন উনি, সেই সুবাদে ওনার সাথে পরিচিত হই। তো উনি IHT পড়তেন, রেডিওলজিতে পড়তেন আর কি। উনি আমাকে পরামর্শ দিয়েছিলেন তুমি IHT অ্যাপ্লিকেশন করো, এখানে অত কঠিন হয় না, চান্স পাওয়া অত কঠিন না।
একটু চেষ্টা করলে চান্স পাওয়া যায়।
তো আমি ওনার কথা ধরে সেখানে অ্যাপ্লিকেশন করি। অ্যাপ্লিকেশন করতে করতে গিয়ে দেখি ওখানে ফুড Food Safety নামে একটা সাবজেক্ট আছে, যেটা মেডিকেল রিলেটেড। আমার মেডিকেল রিলেটেড সাবজেক্টে ভর্তি হওয়ার স্বপ্ন ছিল, সেই হিসেবে আমি Food Safety তে অ্যাপ্লিকেশন করি। আলহামদুলিল্লাহ দেখলাম প্রশ্ন মেডিকেল থেকে সহজ হয়, তবে মেডিকেলের স্ট্যান্ডার্ডের প্রশ্ন হয়।
ভর্তি হওয়ার জন্য তুমি কি কোথাও কোনো কোচিং করছিলে, কোনো গাইড বই পড়ছিলে?
না, আমি IPH এর জন্য এক্সট্রা কোনো গাইড বই পড়ি নাই। IPH এর জন্য বিশেষভাবে কোনো গাইড বই বা কোনো কোচিং সেন্টারে ভর্তি হয় নাই। আমি অনলাইনে ডাক্তার তোফাইল আহমদ স্যারের যে যে মেডিকেল প্রোগ্রাম, সেখানে অনলাইনে ভর্তি হই। সেখান থেকে যে তিনি যা পড়িয়েছেন, যে মেন বইয়ের বেসিক, সেই বেসিক থেকে IPH এর চান্স পাওয়া সম্ভব। আসলে মেন বইয়ের যে ইনফরমেশন আছে ওখান থেকে বেসিক থেকে আসলে এখানে প্রশ্ন হয়, সেজন্য আলাদা করে কোনো বই পড়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
IPH এ চান্স পেয়ে তোমার কেমন লেগেছে আর IPH তোমার কেমন লাগে?
IPH আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লাগে, কারণ এখানে টিচারগুলো সবাই এমবিবিএস ডক্টর। মেডিকেল চান্স না পেয়েও কেউ যদি এমবিবিএস ডক্টরের ছায়া তলে থাকতে চায়, IPH তার জন্য একটা সুন্দর আঙ্গিনা। আর এখানকার ক্যাম্পাস, ক্লাসরুম সবই আসলে অত্যন্ত মানে ভালো লাগার মতো একটা পরিবেশ এক কথায়।
তোমার অনুভূতি শুনে আমরা খুব খুশি। আমাদের সাথে আজকে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।